আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের জন্য আমি দুইটা জিনিস ফরজ করে দিয়েছি, দুইটা জিনিস ফরজ করেছি। এক নাম্বার হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা রবের ইবাদত করবা, আল্লাহর ইবাদত করবা, তার ইবাদতের সাথে কাউকে শরীক করতে পারবা না। আল্লাহ তাআলা দুইটা জিনিস ফরজ করেছেন, এর মধ্যে সর্বপ্রথম হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আমার ইবাদত করবা, আমার ইবাদতে কাউকে শিরক করতে পারবা না, শরীক করতে পারবা না। আমরা কার ইবাদত করব? এক নাম্বার সর্বপ্রথম হলো আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরক করা যাবে না, অংশীদার করা যাবে না। অথচ দ্বিতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আমার ইবাদতের পর তোমাদেরকে যে দ্বিতীয় হুকুমটা আমি ফরজ করে দিয়েছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতা মাতাদের সাথে সুন্দর আচরণ করবা, নরম ভাষায় কথা বলবা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমার পিতা মাতাদের সাথে কিভাবে কথা বলবা? নরম ভাষায় কথা বলবা। প্রথম নাম্বার যে তোমাদের উপর ফরজ করেছি, তোমরা আমার সাথে কাউকে শিরিক করবা না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে অন্য অন্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু আল্লাহর ইবাদতের সাথে শিরিক করাকে, অংশীদার করাকে আল্লাহ কখনো মাফ করবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আমি আল্লাহ সমস্ত গুনাহ বান্দা তোমার ক্ষমা করতে রাজি আছি, কিন্তু আমার সাথে যারা শিরিক করবে, শিরিকি গুনাহ আমি আল্লাহ কখনো ক্ষমা করব না। আল্লাহ রব্বুল আলামিন যারাই আল্লাহর সাথে শিরিক করেছে তারাই পথভ্রষ্টর দিকে ধাবিত হয়েছে। আল্লাহর ইবাদতে কাউকে অংশীদার করা যাবে না। আমার আল্লাহ চাই বান্দা সে যেন আমার গোলামি করে। কার গোলামি? আমরা কার গোলামি করব? আল্লাহর। কে খাওয়াইতেছে আপনাকে? আল্লাহ। কে পড়াইতেছে? আল্লাহ। হায়াতের মালিক কে? আল্লাহ। এই মৌতের মালিক কে? আল্লাহ। এই জন্যই সেই আল্লাহর গোলামি আমরা একমাত্র এক আল্লাহর গোলামি করব, অন্য কারো গোলামি করা যাবে না, শিরিকি গুনাহ করা যাবে না।
পৃথিবীর মধ্যে অর্থাৎ সব থেকে বড় গুনাহ যে গুনাহটি হলো কবিরা গুনার মধ্যে শিরিকি গুনাহ, যেই গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। 60-70 বছর 100 বছর আপনি ইবাদত করেছেন, কিন্তু আপনার ইবাদত করেছেন ঠিকই, কিন্তু আপনার মাঝে সামান্যতম জাররা পরিমাণ যদি শিরিক থাকে, আপনার ইবাদতের মাঝে এই জাররা পরিমাণ শিরিক নিয়ে যদি আপনি কবরে যান, এই যে 60-70 বছর ইবাদত করলেন, 60-70 বছর ইবাদত আপনার কাজে আসবে না, আপনি বরং বেঈমান হইয়া মুরতাদ হইয়া আপনি মারা গেলেন, মুশরিক হয়ে মারা গেলেন। কারণ আপনার ইবাদতের মধ্যে, তোমার ইবাদতের মধ্যে, আমার ইবাদতের মধ্যে যদি শিরক থাকে, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, বরং সেই ইবাদত নষ্ট হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদি তোমাকে টুকরো টুকরো করে ফেলা হয়, তাও শিরিকি গুনাহ করব না। এই যে সামনে মূর্তি পূজা আসতেছে, হিন্দুদের পূজা আসতেছে, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া, তোমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে তারা কি করি, পূজার মধ্যে অংশগ্রহণ করি। এই যে পূজা দেখতে গিয়েছে তোমার ছেলে মেয়ে, এটাও এক প্রকার শিরেক। কারণ হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই শিরিকের মূর্তি পূজার যারা শিরিক করেছে তাদের থেকে আল্লাহ রসুল দূরে থেকেছে। শিরিকে গুনার না করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শিরিকি করে, যাদের মধ্যে শিরিকি গুনাহ আছে, তাদের হালত কি জানেন? তারা হলো সব থেকে জুলুম, সব থেকে জুলুমকারী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি শিরিকি গুনাহ করে। যার ভিতরে শিরিকি থাকবে তার অন্তরটা অন্ধকার হয়ে যাবে, কারণ যার ভিতরে ইমান রয়েছে তার ভিতরে ইমানি নূর রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আজকে তোমার ভিতরে যদি শিরিকি গুনাহ থাকে, শিরিক থাকে, তাহলে তোমার ইমানের নূর চলে গেল, তুমি বেঈমান হয়ে গেলে, মুশরিক হয়ে গেলা। মুশরিকদের মধ্যে পার্থক্য, তারা মূর্তি পূজা করবে, তারা অন্য দেব দেবতার পূজা করবে। আল্লাহর ফয়সালা কি? আল্লাহর ফয়সালা হলো দুইটা। তোমাদেরকে আমি দুইটা জিনিস ফরজ করেছিলাম, এর মধ্যে হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সর্বপ্রথম তোমাদেরকে যে জিনিসটা ফরজ করেছি, আমার ইবাদত করব। আমরা কার ইবাদত করব? একমাত্র আল্লাহর ইবাদত করব।
আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরক করাবো না, অর্থাৎ অংশীদার করাবো না। কারণ আমরা আমাদের সমাজে দেখা যায় আমরা বিভিন্ন বাবার দরবারে যাই কিসের জন্য? সন্তানের জন্য। এটাই এক প্রকার শিরক। আমার আল্লাহ বলে, এই কুদরতের চেহারাটা আমি নিজ হাত দিয়ে আমি বানাইলাম, এই চেহারাটা একমাত্র আমার দরবারে ঠেকাইবা, অন্য কোনো পীর মুরিদ অন্য কোনো কারো কাছে যদি তুমি ঠেকাও, এই যে শিরকি গুনাহ করলা, আমি তোমাদেরকে যারা শিরকি গুনাহ করে তাদের জন্য এক প্রথম নাম্বার শর্ত হলো তারা অন্ধকারের দিকে ধাবিত হয়ে যায়। দ্বিতীয় নাম্বার শর্ত হলো যারা শিরকি গুনাহ নিয়ে কবরে যায়, মারা যায়, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়, বরং জাহান্নাম তাদের জন্য আবশ্যক হয়ে যায়। শিরকি গুনাহ করা যাবে না, বরং শিরকি গুনাহ করব না। এজন্যই তো আমরা মুসলমানের, আমাদের মুসলমানের সন্তানেরা দুর্গা পূজা বলেন, বিভিন্ন পূজার মধ্যে গিয়ে সহযোগিতা করে নাচানাচি দেখি। অথচ কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তি পূজা থেকে অপবিত্র জিনিস থেকে বিরত থাকো। অর্থাৎ মূর্তি পূজা করা তো শিরকি, এবং যারা মুসলমানের ঘরের সন্তানের সেটা সামর্থ্য করে সেটাও হলো শিরকি। এজন্যই আমরা শিরকি গুনাহ থেকে প্রথম নম্বর যে ফয়সালাটা বললাম, যে আয়াতের শুরু আল্লাহ তাআলা বলেন কি, তোমরা শিরকি গুনাহ করিও না। দ্বিতীয় নাম্বার হলো আমার ইবাদতের পরে তোমাদেরকে যে হুকুমটা দিলাম সেই হুকুমটা কি, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সুন্দরভাবে কথা বলো, তাদের সাথে সুন্দর আচরণ করো। পিতা মাতার সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে সুন্দর ভাষায় কথা বলতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতা মাতাদের সাথে সৎ ব্যবহার করো, মিষ্টি ভাষায় কথা বলো। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে তোমরা তোমার পিতা মাতার পায়ের নিচে আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত কোথায় পাওয়া যাবে? মা বাবার খেদমত করলে পাওয়া যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা মাতা উভয়ে বেঁচে আছে দুনিয়ার মধ্যে, আমি কাকে বেশি ভালোবাসবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার মাকে ভালোবাসবা। দ্বিতীয়বার সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমি কাকে বেশি মহাব্বত করব? দ্বিতীয়বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি তোমার মাকে ভালোবাসবা। দ্বিতীয়বার যখন আল্লাহর হাবিব এই উত্তর দিলেন, তৃতীয়বার ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমি কাকে বেশি ভালোবাসবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার মাকে ভালোবাসবা। অর্থাৎ তৃতীয়বার যখন এই কথা বললেন, চতুর্থবারে বাবার কথা বললেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমার মার কথা কেন তিনবার বলেছেন আর বাবার কথা কেন একবার বলেছেন? এর কারণ হলো তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করেছে। শুধু তাই নয়, তুমি যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছো সেই দিন থেকে তোমার মা যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে ছিল ততদিন তোমার মা তোমার জন্য চিন্তা করেছে এবং তোমার সম্পূর্ণ ইচ্ছা পূর্ণ করার জন্য তোমার মাই একমাত্র যথেষ্ট ছিল। যে মা তোমাকে নিজে না খেয়ে নিজে না পড়ে তোমাকে পড়াইছে, সেই মাকে তুমি আজকে কষ্ট দাও, সেই মাকে দেখো না। অথচ আল্লাহ জানায় দেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতা মাতাদের সাথে সৎ ব্যবহার করবা, সুন্দর আচরণ করবা। আমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করি না, তাদের সাথে সৎ ব্যবহার করি না। অথচ আল্লাহর হাবিব বলেন, তুমি নিজে যা খাইবা, তুমি নিজে যা পরবা, তোমার স্ত্রীর জন্য যা কিনবা, তোমার সন্তানের জন্য যা কিনবা, তুমি তোমার মায়ের জন্য তা কিনবা। আমাদের মাঝে মা চাইতে হয়, বাবা এটা প্রয়োজন কেন? তোমার যখন ছোট ছিলে, তখন তুমি যখন শিশু ছিলে, তখন তো তোমার মা তোমার মুখের ভাষা বোঝার আগে তোমার প্রত্যেকটা চাহিদা পূর্ণ করেছে, তুমি কেন পারো না? অথচ মা বাবার বর্দ নিয়ে যদি কবরে যাও, তোমার আমল নামা কবুল হবে না, তোমার জন্য জাহান্নাম। এজন্য জান্নাত যদি পেতে চাও, ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তাহলে তুমি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো, তুমি তোমার মা বাবার সেবা করো। তুমি যদি তোমার মা বাবার সেবা করতে পারো তাহলে তুমি জান্নাত পাইবা। আর যদি তোমার প্রতি তোমার মা বাবা অসন্তুষ্ট থাকে তাহলে তোমার জন্য জাহান্নাম।
আমার চোখের সামনে দেখা, আমার বাড়ির পাশে এক ব্যক্তি, সে তার ছেলের বউ তার শাশুড়িকে পিটাইছে। এখন বর্তমান শুনি তার ছেলের বউ তাকেও পিটায়। এর কারণ হলো তুমি তোমার মা বাবাকে যতটুকু দেখবা, যতটুকু ভালোবাসবা, তোমার ছেলেও ততটুকু তোমাকে ভালোবাসবে। আগের হাল যে হালতে যাবে, পিছনের হাল সে হালতে যাবে, ঠিক কিনা? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করার পর 15 মাস বা 2 বছর পর্যন্ত দুধ পান করাইছে, শুধু তাই নয় আপনাকে লেখাপড়া করিয়েছে, শুধু তাই নয় আপনাকে বিবাহ করিয়েছে, সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। দেখবেন আজকে আপনি ঢাকা গিয়েছেন একটা কাজের জন্য, বাসার সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু জনম দুঃখিনী মা ঘুমাই নাই। সেই মাকে কিভাবে কষ্ট দেন, আমার এটা বুঝে আসে না। সেই মাকে কিভাবে আপনি কষ্ট দেন, সেই মাকে কিভাবে খাবার দেন না, সে মা বাবার প্রতি কিভাবে আপনি অত্যাচার করেন, আমার বুঝে আসে না। তাহলে আপনাকে আল্লাহকে জান্নাত দিবে না, বরং আপনার জন্য জাহান্নাম। জান্নাত পেতে হলে মা বাবার খেদমত করতে হবে, তাদের সাথে সুন্দরভাবে নরম ভাষায় মিষ্টি সুরে কথা বলতে হবে। অথচ আমরা মা বাবাকে দেখি না, বরং মা বাবা যখন বৃদ্ধ হয় তাদেরকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে আসি। না না না, তা করা যাবে না। যদি তুমি তোমার মা বাবা যদি সামান্যতম বদদোয়া দেয়, এই বদদোয়ার কারণে তোমার সমস্ত জিন্দিগি বরবাদ হয়ে যাবে। এমনও সন্তান আছে, নামাজ পড়তে পড়তে, রোজা করতে করতে কপালের মধ্যে দাগ ফালাইয়া দিয়েছে, অথচ তার বাড়ির মধ্যে সে তার মা বাবাকে দেখে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইবাদত করতে করতে তোমাদের শরীরটাকে বিসর্জন দিয়ে দাও, কিন্তু যদি তুমি তোমার মা বাবা যদি তোমার প্রতি যদি নারাজ থাকে, তোমার প্রতি যদি অসন্তুষ্ট থাকে, এই যে তুমি তোমার ইবাদত করলা, তোমার ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। মা বাবাকে দেখতে হবে, মা বাবাকে দেখতে হবে। নবীর যুগ পাওয়া সত্ত্বেও ওয়াইস করুনি সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হতে পারেন নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস করুনির কাছে চিঠি পাঠাইলেন, তুমি তোমার মায়ের খেদমত করো। মোট কথা হচ্ছে নবীর দিদার থেকে, নবীর সাক্ষাৎ থেকে, নবীর জিয়ারত থেকে অধিক বেশি গুরুত্ব যেটা দিয়েছেন সেটা হলো মা বাবার খেদমত করা।
ওয়াইস করনি সে নবীর যুগ পাওয়া সত্ত্বেও সে সাহাবী হতে পারে নাই, ঈমান আনেছে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি তোমার মা বাবার খেদমত করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় ওসিয়ত করে গিয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর, আমার একজন পেয়ারা উম্মত রয়েছে ওয়াইস করনি, সে আমার যুগ পাওয়া সত্ত্বেও কালিমা পড়েছে, ঈমান এনেছে, কিন্তু আমাকে দেখতে পারে নাই। আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, এই যে আমার পরনের জুব্বাটা রয়েছে, তুমি ওয়াইস করনীকে হাদিয়া দিবা, তুমি তাকে এই জুব্বাটা হাদিয়া দিবা এবং তুমি তোমার নিজের জন্য দোয়া নিবা এবং আমার উম্মতের জন্য দোয়া নিবা। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রসুলের জুব্বা পাই নাই, আবু বকরও পাই নাই, উসমানও পাই নাই, আলীও পাই নাই। ঈমান এনেছে কিন্তু সাহাবী হওয়ার সৌভাগ্য হয় নাই মায়ের খেদমতের জন্য। সেই জুব্বাটা কে পেয়েছে? ওয়াইস করনি পেয়েছে। কি জন্য পেয়েছে? মায়ের খেদমতের কারণে। আল্লাহ মায়ের খেদমতের কারণে সন্তানকে উপরে তোলে, কি আবার মায়ের বদর কারণে আল্লাহ তাআলা সন্তানকে আবার নিচে নামিয়ে দেয়। এই পৃথিবীর মধ্যে মানুষ দেখবেন যে যত বড়লোক হয়েছে একমাত্র মায়ের দোয়ার কারণে হয়েছে, মায়ের দোয়া ছাড়া কেউ কিছু হতে পারে না। এই যে আমি এতটুকু পড়ালেখা করেছি, আমি বলতে পারি একমাত্র আমার মায়ের দোয়ার কারণে হয়েছি। ভাববেন দুনিয়ার মধ্যে যদি কেউ খারাপ হালতে থাকে তাহলে সে তার মায়ের বদদোয়ার কারণে হয়েছে। আজকে থেকে আপনি এখান থেকে প্রতিজ্ঞা করে যান, বাড়িতে গিয়ে মা বাবার সাথে ভালো আচরণ করব, মা বাবাকে দেখব, আপনার সংসারে কোনো সময় অশান্তি হবে না। বরং আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের পরে যে কাজটা করবা সেই কাজটা হলো তোমরা তোমার মা বাবার খেদমত করবা। অর্থাৎ আল্লাহর ইবাদতের পরে যে হুকুম দিয়েছেন সেটা হলো মা বাবার খেদমত করা। আমাদের মাঝে মা বাবার খেদমত নেই, মা বাবাকে দেখি না। এই মা বাবা আপনার জন্য কত কষ্ট করেছে, এই মা বাবাকে যদি না দেখেন তাহলে কি জান্নাত এত সহজ মনে করেছেন? বরং না, মা বাবাকে দেখতে হবে, তাদের খেদমত করতে হবে যদি জান্নাত পেতে চান। এখন আজকে যারা মসজিদে আসি, আমাদের মাঝে কারো মা আছে, কারো বাবা রয়েছে দুনিয়াতে, কারো মা বাবা উভয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। আজকে থেকে তওবা করেন, তাদের জন্য কি কর্তব্য আমি বলে দেই। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে তারা একটা কাজ করবেন, প্রতি শুক্রবার জুমার পরে কি করবেন? যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে তারা তাদের মা বাবার জন্য কবর জিয়ারত করবেন, দোয়া করবেন। আর যাদের মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছে তারা কি করবেন? তারা হলো মা বাবার সাথে সুন্দর আচরণ করবেন, মা বাবা যেন কষ্ট না পায়। যদি কারো মা বাবার অন্তর থেকে উফ শব্দটা বের হয়, তাহলে আপনি ধ্বংসের দিকে ধাবিত হয়ে যাবেন, আপনার জিন্দিগিটা বরবাদ হয়ে যাবে। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। প্রথম যে কথাটা বললাম, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরিক করা যাবে না। দ্বিতীয় যে কথাটা বললাম, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। আজকে সন্তান যদি দুনিয়াতে খারাপ কাজ করে, কবরের মাঝে সেই খারাপ কাজের, সে যে দুনিয়াতে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের ফল কবরের মধ্যে মা বাবা পেতে থাকে। এজন্যই যারা বাবা আছি তাদের পায়ে হাত রেখে বলি, তারা যেন তাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষা গ্রহণ করায়, কারণ তাদের সন্তানদেরকে যেন ইসলামী শিক্ষার মধ্যে দেয়। কারণ আজকে যদি আপনার ছেলে জিকে যদি ইসলামী কোরআনী আইন শিক্ষা না দেন, তাহলে আপনার ছেলে আপনাকে কিভাবে দেখবে? কারণ যদি ইসলামিক শিক্ষা থাকে, রসুলের সুন্নাহ থাকে, আল্লাহর ভয় থাকে, সে কখনো আপনাকে ফিরিয়ে দিবে না, সে বরং আপনাকে দেখবে অবশ্যই। এজন্যই যারা বাবা, তাদের দায়িত্ব হলো সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষা গ্রহণ করানো। কারণ আপনি মারা গেলে যদি সন্তান খারাপ কাজ করে, সেটার গুনাহ আপনি পাইবেন। কারণ আপনার সন্তানকে আপনি তো ভালো কাজের আদেশ দেন নাই, সৎ কাজের রাস্তা দেখান নাই। এই জন্যই সন্তানকে যদি আপনি ভালো করাতে চান, সে যে সঠিক রাস্তা দেখান, তাহলে আপনার কবরে শান্তি হবে। আর যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে, এখনো সময় আছে তওবা করে ফিরে আসি, মা বাবার সাথে ভালো আচরণ করি। মা বাবার সাথে যদি ভালো আচরণ করতে পারি, আপনার জিন্দিগিটা সুন্দর হয়ে যাবে। আজকে বাড়িওয়ালির কথা, বিবির কথা শুনি, বিয়ের পরে ছেলে বউ ভক্ত হয়ে যায়, শাশুড়ি ভক্ত হয়ে যায়। অথচ আপনি যখন দুনিয়াতে আসছেন, আসার পর থেকে এই যে বিবাহ করানো পর্যন্ত মা বাবা আপনাকে কত সেবা করেছে। বিয়ের পরে মা বাবাকে বলে যায়, মা বাবার সেবা করি না, বউই আপন। অথচ মা বাবা দুনিয়া থেকে চলে গেলে সেই মা বাবাকে পাওয়া যাবে না।
এজন্যই মা বাবার খেদমত করব, রাজি আছে না? ইনশাআল্লাহ সকলে মা বাবার খেদমত করার চেষ্টা করব, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। দ্বিতীয় নাম্বার, যে প্রথম নাম্বার মেসেজটা দিয়েছিলাম, সামনে মূর্তি পূজা আসতেছে, এই মূর্তি পূজায় আমাদের যাওয়া যাবে না, তাদেরকে টাকা দিয়ে সমর্থন করা যাবে না, এটা এক প্রকার শিরক। আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, শিরকি গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আপনার নফল নামাজ কম পড়েছেন, সুন্নত কম পড়েছেন, রোজা কম রেখেছেন, এটা আল্লাহ তাআলা একদিক না একদিক দিয়ে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শিরিক করলেন মানে কি আপনার ঈমান হারাইলেন। ঈমান হারানো ব্যক্তিকে সে জান্নাতে প্রবেশ করতে পারে না, ঈমান হারানো ব্যক্তি সে জান্নাতে প্রবেশ করতে পারে না। এই জন্য ঈমান নিয়ে কবরে যান, মা বাবাকে আপনি রাজি খুশি করান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। এই অল্প সময়ে।